আওয়ামী লীগের আমলে সকল আন্দোলন সংগ্রামের সামনের সারির একজন সৈনিক আজহারুল ইসলাম মান্নান। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির লোকজনদের চাপ উপেক্ষা করে সোনারগাঁয়ে বিএনপিকে তিনি চাঙ্গা রাখতেন। পুলিশের মামলা আর গ্রেপ্তারেও দমে থাকেননি মান্নান। নিজের ছেলেকে কারাগারে রেখেছিল অন্য নেতাকর্মীদের জামিনের জন্য। বিএনপি যখন যেভাবে চেয়েছিল সোনারগাঁয়ের এই নেতা সেভাবেই হাজির হয়েছিলেন। আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে ৫ আগস্টের পর পরিস্থিতি নিয়ন্ত্রণ ও বিএনপিকে সংগঠিত করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তিনি। এবার সেই মান্নানের পক্ষে আওয়াজ তুলেছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির প্রভাবশালী দুই নেতা। জেলা বিএনপির আহ্বায়ক মামুন মাহমুদ ও যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব বক্তব্য দিতে গিয়ে মান্নানের পক্ষে কথা বলেছেন। একই সঙ্গে আগামীতে তারেক জিয়ার নেতৃত্বে আজহারুল ইসলাম মান্নান এমপি হয়ে সোনারগাঁয়ের জন্য কাজ করবেন বলে আশাবাদী এই দুই নেতা।
মান্নান ভাই এমন একটা লোক, এই দীর্ঘ 16-17 বছর এই সোনারগাঁ থানা তথা নারায়ণগঞ্জ বিএনপির যে কোনো আন্দোলন সংগ্রামে সবসময় সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছে। বিপদে আপদে জেলখানায় সবসময় আমি এই দীর্ঘ 15-16 বছরের আন্দোলন সংগ্রামে মিনিমাম 9 বারের মতো জেল খেটেছি। আমি এমন কোনোবার জেল খেটতে যে দেখি নাই যে সোনারগাঁ থানা বিএনপি বা সোনারগাঁর কোনো নেতাকর্মী নাই। আমার সাথে সবসময় সোনারগাঁর বিএনপি নেতাকর্মীরা ছিল, জেলখানা আমি দেখেছি। এবং এ থেকে প্রমাণিত হয় যে আন্দোলন সংগ্রামে এবং সরকারের রোষানলে সোনারগাঁ থানার বিএনপির নেতাকর্মীরা অনেক জর্জরিত ছিল, কিন্তু তারপরও তাদের মনোবল কখনো হারাইতে দেখি নাই। সেটার কারণ হয়েছে তখন তাদের পাশে এরকম একজন নেতা ছিল যিনি বিপদে পড়ল, যে কোনো বিপদে পড়ল তার মধ্যে একটা বিশ্বাস ছিল যে আমার পাশে আর কেউ না থাকলে মান্নান ভাই থাকবে।
আপনারা কি মান্নান ভাইকে এমপি দেখতে চান? আলহামদুলিল্লাহ। আমার মনে আছে এই সোনারগাঁয় পিরোজপুর ইউনিয়নে মান্নান ভাইয়ের বাড়ির একটা সম্মেলনে, পিরোজপুর ইউনিয়ন বিএনপির সম্মেলনে এসে আমি বলেছিলাম যে মেঘনার এই কিনারা থেকে একটি ঢেউ মান্নান ভাইয়ের নেতৃত্বে উঠবে, সেই ঢেউয়ে গণভবনে শেখ হাসিনার ওই যে অবৈধ চেয়ার, অবৈধ ক্ষমতা, ওই চেয়ারকে আমরা ভাসিয়ে দিব, আমি বলেছিলাম সেদিন। ইনশাল্লাহ এখান থেকে সেই ঢেউ আপনারা উঠিয়েছেন। আপনাদের এখান থেকে অসংখ্য নেতাকর্মী সেদিন আমি যাত্রাবাড়িতে দেখেছি। যাত্রাবাড়িতে আপনাদের এই সোনারগাঁয়ের অসংখ্য নেতাকর্মী সেদিন গণভবনমুখী মিছিলে যুক্ত ছিল এবং অসংখ্য নেতাকর্মী গণভবনে দখল করে ওই প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছে। সোনারগাঁয়ের মানুষ, তাদের মধ্যে বীরত্ব রয়েছে, তাদের মধ্যে ত্যাগ তিতিক্ষা করার, এই দলের জন্য ত্যাগ তিতিক্ষা করার মানসিকতা রয়েছে। এবং আমরা দেখেছি প্রতিটা আন্দোলন সংগ্রামে এবং আমাদের সকল কর্মসূচিতে নারায়ণগঞ্জে এবং ঢাকায় যে কোনো আন্দোলন সংগ্রাম কর্মসূচিতে এই সোনারগাঁ থেকে বিপুল পরিমাণ নেতাকর্মী অংশগ্রহণ করে। এটি হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আমাদের যে ভালোবাসা, সেই ভালোবাসারই প্রতিফল হিসেবে এই কর্মসূচিগুলোতে আপনারা অংশগ্রহণ করেছেন।